আয়, গুড মর্নিং। তাড়াতাড়ি সান্টা দাদু কি দিয়ে গেছে, তাড়াতাড়ি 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 আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, নিয়ে চলে যাবে কিন্তু নালে বেশি দেরি করলে।
আরে একটু বন্ধ করো তুমি হাত।
গুড মর্নিং সোনামা, চলো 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 চলো। সান্টা দাদু এসেছে। ও সান্টা দাদু, বসলে হবে কি করে? কোথায় খোঁজো, কই? ও বাবা, পিছনে লুকিয়ে রেখেছে সান্টা দাদু। হ্যাঁ বাবা, আর কি? আর এটা কি? এটা কি? এটা হ্যাঁ দেখি। বাবা, দেখি দেখি দেখি। তো বাবা, কত ক্যাডবেরি দিয়েছে। সকাল সকাল গিফট পেয়ে গেছে। তো গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। খুশি? হ্যাঁ, তো চলো নেক্সট ব্লগে তোমাদেরকে ওটা শেয়ার করব।
আমি এখন ঘুমিয়ে আসি, ঘুমিয়ে আসি।
হ্যাঁ বলে এখন আমি ঘুমিয়ে আসি। এই দেখো অবস্থা শোনো, বলে এখন আমি ঘুমিয়ে আসি।
কি বলছি? এ ভাই ওখানে উঠে সে সকাল থেকে কি করছে জানিস?
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়।
আমি 7টার সময় উঠেছি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা মেয়ে তো সারপ্রাইজ গিফট পেয়ে খুবই খুশি, দেখতেই পাচ্ছ। তো বাচ্চাদের এটা একটা খুবই মজা, সান্টা দাদু এসে ওদেরকে গিফট দিয়ে যায়। ওরা এই বছরটা মানে এক বছর ওরা মানে অপেক্ষা করে থাকে যে এই দিনটা কবে আসবে। তো বাবা আর মেয়ে লেগে গেছে, গিফট একদম ওপেন করে সুন্দরভাবে এখন সাজিয়ে নিচ্ছে। তো খুবই খুবই বেশ মজা লাগে। তোমরাও কারা কারা এরকম সুন্দর সুন্দর বাচ্চাদেরকে গিফট দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। সান্টা দাদু তো ওদের বাবাই, সেটা সবাই জানি। তো যাই হোক, বড় হলে সেটা জানতে পারবে সান্টা দাদু আমার বাবা ছিল। তো এখনও আমার মেয়ে সত্যি দেখতে পাচ্ছ কতটা ওর মজা, ও এখনও বড় হয়নি, ও এখনও পর্যন্ত বাচ্চাই রয়ে গেছে। তো যাই হোক চলো, আমি ওকে বলছি যে এইটার মধ্যে তুই কী করে ঢুকবি, এত ছোট্ট জিনিস আর এত বড় একটা তুই মানুষ। বলছে দেখবে মা, আমি ঠিক ঢুকে যাবো এর ভিতরে। তো সুন্দরভাবে একদম তৈরি করে নিয়েছে। এখন ওর ডেকোরেশনের পালা, ও এগুলোকে সুন্দরভাবে সাজাবে গুছাবে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাবা তো একদম তৈরি করেই দিয়েছে। তো চলো তোমাদের কেমন লাগলো আমার মেয়ের গিফটটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ওর চকলেট এইগুলো সব নিয়ে ও সুন্দরভাবে এখন এগুলো গুছাবে, সব কিছু করবে। তো তার মধ্যে দুটো ফটো তুলে নিলাম মেয়েকে। তো চলো পরে আবারও আসছি। তার মধ্যেই একটা খারাপ জিনিস দেখো, যেটা হচ্ছে আমাদের দরজা খুলতেই বারান্দায় হঠাৎ করে দেখছি পাখিটা একদমই চোখ ফোটেনি, মানে একদমই মানে কি বলবো ছোট্ট সদ্য বাচ্চা। তো এখানে দরজা খুলেই দেখছি মরে গেছে। তো খুব খারাপ লাগছে জানো তো, আজকে হঠাৎ করে এরকম একটা জিনিস। তো মনে হচ্ছে ওর মাই ওপর থেকে ফেলে দিয়েছে, ওরা এখানে বাসা করে আছে যেহেতু। তো যাই হোক, ওই যে বদমাস ওর মাটা উপরে বসে আছে, আর ওকে এখানে এই যে নিচে আমার কিছুভাবে ওকে ফেলেছে, তাকে জল দেওয়া হলো, তাও মানে একটু মুখ নাড়াচ্ছে আর কি। তো তারপরেই দেখো আমার মেয়ে এই যে তৈরি করে ফেলেছে, ও সুন্দরভাবে টেন্টটাকে ডেকোরেশন করেছে, ভেতরে ও কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো একবার, সুন্দরভাবে পিলোগুলো সাজিয়েছে, এখানে জলের বোতল, চকলেটগুলো একটা মানে একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে নিয়েছে, ছোট্ট একটা টেডি ওর ওপর থেকে নামিয়েছে, সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে নিয়েছে। ও এখন এখান থেকেই মানে এখানেই ও এখন থেকে থাকবে আর কি। তো চলো ও এখন আমাকে দিয়ে উদ্বোধন করাবে।
তো চলো সকালে সারপ্রাইজ গিফট এখন আমাকে উদ্বোধন করতে হবে।
দেখতেই পাচ্ছ।
কাঁচি, এই যা, সরি, আর একটু হলে লাগতো। তো চলো তোমাদেরকে ওর গিফটটা দেখাই। সুন্দরভাবে সাজিয়েছে দেখো, সারাদিন ধরে এই করছে কীর্তি,
ভিতরটা দেখো,
খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখে নাও ওর গিফট।
এদিকে দেখো, দাও, এইটাও দিয়েছে আমাকে, দেখো।
দাঁড়াও ছাড়ো। তো এই হচ্ছে সান্টা দাদুর গিফট, সুন্দর একটা দেখছো, দাঁড়া।
সেই স্যান্টাটা কি জানা, তার নাম জানা।
তো দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এবারে কেমনভাবে সাজিয়েছে তো সেটাই দেখো।
এখানটায় দেখা,
এই হচ্ছে গেট, তোমরা ঢুকলে গেট দিয়ে, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এই ওমা উপরে ল্যাম্প আছে।
এই যে গেটের কত ভিতরে দেখো, ঘরের ভিতরে অনেক কিছু আছে, চকলেট, বোতল, ফোন, সুন্দরভাবে সাজিয়েছে। ও আচ্ছা, আবার লাইটও লাগিয়ে দিয়েছে। তো চলো
এক সেকেন্ড, এক সেকেন্ড, লাইটটাকে লাগাই।
উদ্বোধন হয়ে যাক। নাও লাইট পরে লাগাবে, নাও ফিতেটা কাটি,
কাটু
ধরে দেন,
কাটু
ধরো হাত ধরো,
কাটো কাটো,
হচ্ছে না তো, তুমি কাটো,
আসো, হাতটা ধরো, হাতটা ধরো।
নাও।
হয়ে গেল।
এবার আমি এর ভিতর ঢুকবো আর বহুত এনজয় করব।
এত বড় মানুষের এইটুকানি একটা ঘর, তাহলে ভাবো।
ঢুকে ঢুকে দেখাবো। হ্যাঁ,
তাহলে তুই রাত্রিবেলা এখানেই থাকবি, ঠিক আছে? হ্যাঁ, পায়ের তলায় কি নোংরা।
ছাদে গেছিলাম।
তো ছাদে এসে পা ধুসনি?
হ্যাঁ
এই যে ঢুকে গেছে ভিতরে।
মা, আমার ল্যাম্পটা দেখাও।
মুখ বাড়া, দেখতে পাচ্ছি না তো অত বড় মানুষটাকে।
আমার ল্যাম্পটা দেখলে আমি খুব খুশি হয়ে যাচ্ছি বারবার।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
মা দাও, আমি ভিতর থেকে দেখাই।
তো খেতে বসেও শান্তি নেই। এই যে খেতে বসেছি, এদিকে পার্সেল চলে এসেছে। আর একজন দেখো, জানি না কি আছে, একটু হাতেই চলেছি। কি পরে খুলবি, রেখে দে। খেলো। এখন এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছে মহারানী।
এক সেকেন্ড, পেন্সিল লাগবে।
দেখা যাক কি আছে পার্সেলে, বুঝতে পারছি না। দেখি কি আছে। হাঁ করে আছে দেখো, এটা কি?
এটাই তো আমার বোতল অর্ডার করেছিল। ছিল। বাহ বাবা, নিজের ফায়দা
চলো ফানি হয়ে গেল একটা।
मौके पे फायदा मार दिया।
ভালো হয়েছে তো তোর বাবার এটা দেখি।
আরে দাঁড়াও, আমি খুলছি তো, আমি খুলবো, খুলছি তো। This is so good. আমি বাবাকে বলেছিলাম ফার্স্টে এটাই অর্ডার করো। Wow, wow, let us show you. So cool.
এখন সে মেশিনটা ভালোভাবে ইউজ করতে পারলে হয়, গাল ফাল কেটে যেন বসে না থাকে।
বা পারে।
গাল যদি কেটে বসে থাকে তো গেল।
দাঁড়াও, আমি খুলছি তো। ইউজেবল নাকি?
তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
অন করো, অন করো,
আর ভিডিওটা
দি অন।
বেশ ভালো জিনিসটা, খারাপ না।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকে সারা দিন শুধু গিফট পাওয়া গেল, তো গিফট আর গিফট আজকে শুধু মেয়ে খুললো। তো ও একটা মানে ভেবেছিল এটা ওর কিছু একটা গিফট ও অর্ডার করেছে আর কি, তো সেটা আজকে না ও সব মানে আজকে শুধু গিফট পাওয়ার পালা।
এই প্রথমবার একটা কাজের জিনিস কিনেছে।
তো যাই হোক চলো আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
চলো ভালো হয়েছে সত্যি, জিনিসটাও ভালো ভারী আছে। আচ্ছা চার্জিংয়ের ওইটা আবার টাইমার আছে, এটা ব্যাটারি মানে চার্জ থাকলে বোঝা যাবে আর কি।
এখানে চার্জার পিন, ভালো পিন দিয়েছে গো, এটা আমাদের ঘরে টাইপ সি।
ও এখানে আবার এই দেখো, এইটা দিয়ে লিকুইডটা মনে হয় দিয়ে গালে, তারপরে এই যে ব্রাশ দিয়েছে কি সব, এই যে দুদিকে দুটো ব্রাশ আছে।
জলে ধর না, এখানটায় ধুতে হবে। এই তো এখানে লেখা আছে, দাঁড়াও। হ্যাঁ, ফার্স্টে ওটা দিয়ে এখানে শেভিং করে ব্যাটারি চার্জ করে এখানটায়।
হ্যাঁ যাক, ভালোই জিনিস অর্ডার করেছে এতদিন পর একটা।
আমার দিল টুট গয়া,
চলো এখন আমি শুই, আর ভাল লাগছে না এবারে।
আমার দিল টুট গয়া।
ও ভেবেছে ওর জিনিস এসেছে কিছু।